আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেডশোরুমে আপনাদের সবার প্রিয় ইন্ডিয়ান ঋষিকা সিল্কের থ্রি পিস নিয়ে, যেটার জন্য সবাই বসে আছেন আশা যে কবে আসবে, আমরা কবে অর্ডার করব। তো অবশেষে কিন্তু চলে আসলো। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে অ্যান্ড প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর করে পায়ের সাইডটা ডিজাইন করা থাকবে অ্যান্ড ফুললি হচ্ছে এভাবে জলছাপ করা থাকবে প্যান্টের মধ্যে। অ্যান্ড দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে শিফনের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি ছয়শত পঞ্চাশ টাকা। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন অ্যান্ড স্টক কিন্তু অনেকটাই সীমিত রয়েছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ব্লু কালার। ইন টোটালি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন, আমরা চারটা করে কালারই দেখিয়ে দিব। তো ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু লং হতে পারে কারণ অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আমরা ওপেন করে দেখাবো। তারপরে এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন ব্লুর মধ্যে থাকবে। এটা হচ্ছে রোজ ফ্লাওয়ার করা রয়েছে সুন্দর করে। এই হচ্ছে ব্লু কালারটা, wow, just looking like wow. প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, সবগুলো কিন্তু বাছাই করা ডিজাইন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে front side, back side, both side কিন্তু একদম ফুললি সেম ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা। ওকে, আপনারা যেখান থেকে দেখবেন, ফেসবুক থেকে অথবা আমাদের ইউটিউব থেকে, যেখান থেকে দেখবেন অনলাইনে কিন্তু অর্ডার করার প্রসেসটা ভালো রয়েছে। ফুল বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে সেম ডিজাইনটা, তারপরে থাকবে গোল্ডেন কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার আছে। ইয়েলোটা একটু ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালার। জাস্ট প্রত্যেকটা ড্রেসের লুকটাই জাস্ট অসাধারণ লুক, ডিজাইনগুলো অসাধারণ। এই হচ্ছে ইয়েলো কালার, ওয়াও। এটা হচ্ছে জামাটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড থাকছে, পায়ের সাইডটাতে ডিজাইন করা এন্ড উপর হচ্ছে জলছাপ করা থাকবে সম্পূর্ণ। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, একদমই শিফনের মধ্যে। তো অ্যানাদার ডিজাইনে চলে যাচ্ছি আমরা। তারপর হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখবো যেটা হচ্ছে একদমই প্রিন্টেড থাকবে সুন্দর একটা। তো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আরেকটা ডিজাইন থাকবে যেটা একদমই ডিফারেন্ট একটা ডিজাইন, যেটা এটা হচ্ছে রোজ ফ্লাওয়ার ছিল, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর, just looking like a wow. এর মধ্যে সুন্দর একটা প্যান্ট থাকছে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে পায়ের সাইডে ডিজাইন করা থাকবে। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট হচ্ছে স্ক্রিনশটটা নেবেন। এটার মধ্যে কালার রয়েছে, হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদমই সোভার কালারগুলো কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। তো যারা এতদিন হচ্ছে অপেক্ষা ছিলেন ঋষিকা সিল্কের জন্য, সবাই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিয়ে নেবেন। এটার মধ্যে কালার রয়েছে একদম পোড়া বিস্কিট কালার অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালার। ওকে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন। যারা হোলসেল নেবেন তারা কিন্তু ফুল সেট নিয়ে নিতে পারেন, যারা এক দুই পিস নেবেন তারাও নিতে পারবেন।
ওকে, তারপর অ্যানাদার ডিজাইনে চলে যাচ্ছি। অ্যান্ড ভিডিওটা কিন্তু ফার্স্টে বলেছি একটু লং হবে, কারণ অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো খুলে দেখাতে হবে আপনাদেরকে। এই হচ্ছে অ্যানাদার ডিজাইন, একদম পুরোটা পাতা পাতা ডিজাইন করা রয়েছে। অনেক সুন্দর ড্রেসগুলো, জাস্ট একদমই অসাধারণ। অ্যান্ড এগুলো পরেও কিন্তু অনেক আরাম। এটা হচ্ছে প্যান্টের ডিজাইন থাকবে অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। তারপরে যারা চাচ্ছেন যে আমাদের শোরুমটা ভিজিট করবেন, ইনসাইড ঢাকার মধ্যে যারা আছেন তারা শোরুমে চলে আসতে পারেন। অ্যান্ড যারা আউটসাইড ঢাকাতে আছেন ফুল একদমই সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। তো এটার মধ্যে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, তারপর হচ্ছে একদমই মেরুন কালার, কালচে মেরুন যেটা, এটা হচ্ছে কালো। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অ্যানাদার ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে একদমই খয়েরি কালারের মধ্যে থাকবে। খয়েরি বলতে এটা হচ্ছে একটু জাম বেগুনি টাইপের আর কি, যেটাকে জাম কালার বলে। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে dress টা থাকবে অ্যান্ড এ হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। তো এটা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কফি অ্যান্ড এটা হচ্ছে ব্লু। তো অ্যানাদার ডিজাইনে চলে যাব। ওকে, অ্যানাদার একটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে ডিজাইনটা। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ফার্স্ট টাইম অর্ডার করবেন। আমি কিন্তু ফার্স্টে বলেছি, দেখেন আমাদের কিন্তু হোলসেল শোরুম অনুযায়ী এই স্টক কিছুই না আমাদের কাছে। আমাদের হোলসেলে অনেক কাস্টমার আছে, সবাই কিন্তু দ্রুত করে অর্ডার করে ফেলেন। যারা এক দুই পিস নেবেন তারা কিন্তু পরে পাবেন না, এর জন্য বলতেছি ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার করতে হবে। তো এটার মধ্যে কালার রয়েছে অ্যাশ কালার, তারপর হচ্ছে স্কাই কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। ইন টোটালি চারটা কালার রয়েছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার সাথে প্যান্ট এবং হচ্ছে দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের ডিজাইন অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। ওকে, তো অ্যানাদার ডিজাইনে চলে যাবো। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এটার মধ্যে হোয়াইট কালার রয়েছে, তারপর হচ্ছে কালো থাকবে, ব্ল্যাকটা, এটা হচ্ছে মিষ্টি কালার। অনেক সুন্দর ডিজাইনগুলো। অ্যান্ড লাস্ট অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। তো এটা কালারগুলো একটু দেখে নিব। অনেক সুন্দর ড্রেসগুলো, একদমই রুচিসম্মত ডিজাইনগুলো আপনাদের জন্য আনা হয়েছে এবার। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কফি, সেম টাইপের মনে হচ্ছে বাট লাইট ডিপ আছে, কফি ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু। ওকে, তারপর হচ্ছে অ্যানাদার ডিজাইনে চলে যাই আমরা। অনেকগুলো ডিজাইন, প্রায় আট থেকে নয়টা ডিজাইন আছে এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সবগুলো ডিজাইনে দেখতে পাবেন। এটা হচ্ছে বল ডিজাইনের মধ্যে থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর ঋষিকা সিল্ক ইম্পসিবল কোথাও, আর এই এখনকার টাইমে কিন্তু কখনো পাবেন না এই প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, এটার কালারগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে জাম কালার, ব্লু কালার অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কালার। অ্যানাদার লাস্ট একটা ডিজাইন রয়েছে, এটা দেখে হচ্ছে ভিডিওটা শেষ করে দেব।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আলাদা একটা ডিজাইন। ওয়াও, জাস্ট আজকের ডিজাইনগুলো একদম মাথা নষ্ট। এটার সাথে প্যান্ট রয়েছে অ্যান্ড দোপাট্টা থাকবে। প্রত্যেকটা মেজারমেন্ট আমি একটু বলে দিই। প্যান্টের আড়াই গজ কাপড় থাকবে, দোপাট্টা দোপাট্টা হচ্ছে পাঁচ হাত প্লাস কাপড় রয়েছে, বড় বড় আছে অ্যান্ড ওড়না বডিতে হচ্ছে তিন গজ কাপড় রয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালার থাকবে সেম ডিজাইনটার, এটা হচ্ছে গোল্ডেন কালার অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ কালার। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেসার্স billal enterprise শোরুম তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড ঢাকা বারোশো পাঁচ। এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।